তিনি বর্তমানে ঢাকার উত্তরাতে অবস্থান করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার আঠারো বছর বয়সী মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে double two seven eight six two. আবারও বলছি double two seven eight six two. আমাদের এই পাত্রীর নাম রাবেয়া আক্তার। পাত্রীর ডাক নাম রাবেয়া। পাত্রীর বয়স আঠারো বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে ঢাকার উত্তরাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি পরিবারের সাথে বিভিন্ন নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস এবং হিজাব। পাত্রীর পছন্দের খাবার হচ্ছে আইসক্রিম। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, একজন ভাই এবং একজন বোন। ভাই বোনের মধ্যে পাত্রীর বোন বিবাহিত এবং পাত্রীর ভাই অবিবাহিত। পাত্রী পরিবারের সাথে এখন ঢাকার উত্তরাতে অবস্থান করছেন, তবে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লা। পাত্রী আরও জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি বড় হয়েছেন কুমিল্লাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন শিক্ষিত পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে বাইশ থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই আঠারো বছর বয়সী পাত্রের জন্য আবেদন করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই শুধুমাত্র বিয়ের প্রস্তাব করতে পারবেন। উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে গুরুত্ব প্রদান করা হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহী আছেন, তবে বিশেষ করে কুমিল্লা ও নোয়াখালীর পাত্রদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ কুমিল্লা ও নোয়াখালীতে অবস্থানরত পাত্ররা যদি আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবটি সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। এই ছিল দর্শক আমাদের আজকের কুমিল্লার আঠারো বছর বয়সী অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাবে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial dot com dot বিডির ফেসবুক পেজের প্রতিটা পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।